আতুল ভাই এটা কয় টাকা ভাই?
মাত্র 170 টাকা ভাই।
তার পাশে এটা কয় টাকা ভাই?
180 টাকা, মাত্র 180 টাকা চার্জার ফ্যান পাবেন।
180 টাকা। তার পাশে ফ্যানের দাম পার পিসে 1500, 2000, এটা পাইকারিতে কমছে।
240 টাকা। জি ভাই, 1500, 1800, 2000 টাকা কমছে পার পিসে। জি,
যেমন দেখেন এখানে আগে থেকে রেট লেখা ছিল যে কোনটার কেমন দাম।
যে কিছুদিন আগে ভাই 7500 টাকা রেট ছিল 24 38 18 ইঞ্চি মাল, আর এখন মাত্র 6200 টাকা
এটা 24 38 HRB, আগে ছিল কত টাকা পাইকারিতে, আর এখন দিচ্ছেন কত টাকা?
পার পিসে, 7500 টাকা কিছুদিন আগে, হ্যাঁ এক সপ্তাহ আগে 6200 টাকা। জি জি ভাই, 1300 টাকা কম এক সপ্তাহ পাইকারিতে।
6200 টাকা। মানে পাইকারিতে কমছে। এটা খুচরা নিতে গেলে কেমন দামে পড়বে?
খুচরা নিতে 8000, 8500 টাকা পড়বে একবারে সর্বনিম্ন, এর উপরে যত টাকা নিতে পারে।
আচ্ছা, এটা কয় ঘন্টা ব্যাকআপ চলে হয় না?
মিডিয়ামে চালালে 6 ঘন্টা, 6 ঘন্টা, 6 ঘন্টা ব্যাকআপ দিবে ইজিলি।
মিডিয়ামে যদি চালান তাহলে 6 ঘন্টা ব্যাকআপ হবে। তারপর এটা তো ডিজিটাল ভাই, দেখতে পাচ্ছেন।
জি, এটাও ডিজিটাল, এটা 16 ইঞ্চি, এটা 16 ইঞ্চি। এটা আগে রেট ছিল 6500 টাকা, আর বর্তমানে 5400 টাকা।
আচ্ছা, মডেল।
2436 HRB। জি ভাই, এখন মাত্র 5400 টাকা।
আচ্ছা, এখন দাম দিচ্ছেন
জি ভাই, 1100 টাকা ছাড়ে।
5400 টাকা। এটা কি ডিসপ্লে শো করবে নাকি?
এটাও ডিসপ্লে সহ, এটাও ডিসপ্লে সহ।
আচ্ছা, একটা না কত ঘন্টা চালানো যাবে
1 ঘন্টা আপনি মিডিয়ামে যদি চালান তাহলে 5 ঘন্টা চলবে, আর হাই স্পিডে চালালে 2.5 ঘন্টা।
মিডিয়ামে? তার পাশে এটা মডেল ছিল কত?
এটা হচ্ছে 18 ইঞ্চি ভাই, 18 ইঞ্চি হাফ স্ট্যান্ড।
আচ্ছা,
কিছুদিন আগে রেট ছিল 6500-700 টাকা।
মডেল নাম্বার 5998।
5998 HRB।
কেমন দাম এটা বর্তমানে?
বর্তমান প্রাইস হচ্ছে 6000 টাকা।
6000 টাকা।
জি ভাই, তার পাশে আছে এটারই 16 ইঞ্চিটা, কিছুদিন আগে ছিল 6500 টাকা, এখন 5800 টাকা।
তার পাশেটা? আচ্ছা, ওকে ভাই, এরকম বিভিন্ন ধরনের স্ট্যান্ড ফ্যান কিন্তু এই পজিশন আপনারা পেয়ে যাবেন।
জি ভাই,
এটা তো অনেক বড় ভাই, ডিজিটাল।
জি ভাই, 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, ফুল স্ট্যান্ড ফ্যান।
জি ভাই, ফুল স্ট্যান্ড ফ্যান।
এটা মডেল কত ভাই?
এটা হলো 5926 HR, মাত্র 6000 টাকা ভাই।
59। এটা কেমন দাম দিচ্ছেন? 6000 টাকা।
16 ইঞ্চি ফুল স্ট্যান্ড মাত্র 6000 টাকা, লাইট সহ, এলইডি লাইট সহ।
এটা কি আরো ছোট করা যাবে না ভাই?
ছোটও করা যাবে, এখান থেকে ইয়া করলে ছোট করা যাবে, সুইচ আছে, নাট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কেমন চলবে একটা না?
একটা না চালে ভাই 5.5 ঘন্টা 6 ঘন্টা চলবে মিডিয়ামে একবার, হাই স্পিড 2.5 ঘন্টা।
ওকে, দামটা বলে দেন আবার।
জি ভাই, দাম তো হলো একমাত্র ভাই একদম 5800 টাকা পাইকারিতে।
এক পিস চাইলে দিবেন না ভাই?
এক পিস চাইলে দিব, যদি লাইভটা বা ভিডিওটা শেয়ার করে দেবেন।
মানে আপনাকে শেয়ার করে এসে ভাইকে বলতে হবে, যেহেতু এটা মাদার হোলসেল, রেটটা কিন্তু পাইকারদের জন্যই, কিন্তু যারা আপনার এক পিস নেওয়ার জন্য একজন ভিডিও দেখে অবশ্যই শেয়ার করে একে এসে বলতে হবে বা আপনাকে বল দিবে, তারপর এটা হয়।
জি ভাই, বলতে হবে যে ভিডিওটা শেয়ার করছি পাইকারিদের জন্য, রেটটা পাইকারদের জন্য। হ্যাঁ হ্যাঁ, লাইভটা শেয়ার করতে হবে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 6000 টাকা ছিল কিছুদিন আগে, বর্তমান রেট মাত্র 4200 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তার পাশে
2486 HRS, মাত্র রেট 4200 টাকা। তারপর 14 ইঞ্চি 12 ইঞ্চি সব মিলানো আছে ভাই রেট।
মানে এগুলো সব ফ্যান কিন্তু আপনি নিতে পারবেন।
জি জি, সব নিতে পারবো।
আচ্ছা, এটা শুধু 14 ইঞ্চি, বলেন দাম কত?
বর্তমান প্রাইস 3400 টাকা।
আর এটা?
এটা 12 ইঞ্চি প্রাইস 2700 টাকা।
আচ্ছা, এগুলো ছোট ছোট ফ্যানও কিন্তু পেয়ে যাবেন যারা ফ্যান।
বিভিন্ন অসংখ্য ফ্যান আছে, উপরে আরো ফ্যান আছে দেখেন।
ও আচ্ছা আচ্ছা, আপনার ফ্যানের মাদার হোলসেল থেকে ফ্যান নিতে পারবেন।
জি জি জি,
তাছাড়া এখানে আপনারা কিন্তু চাইলে বর্তমান তো রানিং আইটেম হোটেল কিং মানে ব্লেন্ডার নিতে পারবেন।
ব্লেন্ডার
যেমন এটা ব্লেন্ডার 1200-1500 টাকা ব্লেন্ডার কত টাকা দিচ্ছেন?
মাত্র 3350 টাকা।
3350 টাকা।
জি, 1250 ওয়াট মাল।
বাইরে কিনতে গেলে
বাইরে একটা মাল কিনতে গেলে 5000 টাকা নিচে পারবেন না কিন্তু।
কয় বছরের গ্যারান্টি? এটা কি কি কাজ করা যাবে?
2 বছর ওয়ারেন্টি, মোটর ওয়ারেন্টি, আর 1 বছর মালের ওয়ারেন্টি। আপনার মাংস কিমা করতে পারবেন।
সব ধরনের কাজই করা যাবে। তার পাশেরটা নিচেটা কত দাম?
এটা 750 ওয়াট, এটার দাম হলো আপনার মাত্র 3100 টাকা।
কি কি কাজ করা যাবে?
সব কাজ করতে পারবেন।
ওকে, যারা এগুলো নিতে চান ভাই নাম্বার ফোন করে বিস্তারিত জানতে পারবেন। তার পাশে দেখিয়ে দেন
এটা আছে মাত্র 200 টাকা, 200 টাকা charger fan, Table stand সহ, অরিজিনাল চায়না, একদম চায়না অরিজিনাল মাল।
200 টাকা চার্জার ফ্যান ভাই, 200 টাকা charger fan. অরিজিনাল চায়না নাকি ভাই এগুলো? 2 গুণা যাবে, 1 গুণা যাবে।
1 ঘন্টা যাবে ইজিলি।
আচ্ছা, তার পাশে 240 টাকা।
240 টাকা স্ট্যান্ড সহ, মোবাইল স্ট্যান্ড, মোবাইল রাখতে পারবেন এখানে।
ও আচ্ছা আচ্ছা, মোবাইলও রাখতে পারবেন।
জি জি, 240 টাকা মাত্র,
কত টাকা ভাই এটা? তো অনেক বড় ফ্যান হয় বাতাস।
বাতাস হেভি।
আচ্ছা, তার পাশে 300 টাকা ফ্যান।
এটা আছে 300 টাকা। জি 300 টাকা।
আচ্ছা আচ্ছা, তার পাশে ভাই আমি একটা ফ্যান দেখছি যে এগুলো ফ্যানগুলো কেমন দাম ফুটবো?
700 টাকা ভাই, পোর্টেবল ফ্যান 700 টাকা।
700 টাকা। আচ্ছা, তার পাশে দেখিয়ে দেন
এটা আছে 650 টাকা ভাই।
এগুলো কয় ঘন্টা ব্যাকআপ যাবে?
পুরো 2.5 ঘন্টা ইজিলি আপনার ব্যাকআপ দিবে।
আচ্ছা, আপনি দিচ্ছেন সবই হোলসেল দাম না ভাই?
সব হোলসেল দাম, একদম হোলসেল রেট।
যেটা বলছেন 600 টাকা, এটা খুচরা দোকানে কত
খুচরাতে আপনার একটা লোক যখন রিটেলে বিক্রি করবে তখন 200-300 টাকা তো লাভ করবে, 900 টাকা ইজিলি বিক্রি করতে পারবে।
লাভ করবে? আচ্ছা, তার পাশে ওইটা ফ্যানটা সম্পর্কে বলেন।
এটা আছে ভাই 880 টাকা, মাত্র 880 টাকা লাইট সহ।
800। এটা খুচরা কেমন সেল করতে পারবে?
খুচরাতে ভাই 1200-1500 টাকা মানে বিক্রি না করতে পারলে এটা মনে করেন আপনার লস।
আচ্ছা, কেউ যদি ভিডিও দেখে ভিডিওটা লাইক শেয়ার করে, আমি অভিজ্ঞ এক পিস দিবেন,
লাইক শেয়ার করলে অবশ্যই ভাই এক পিস দিলে এক পিসে দেওয়া যাবে, সমস্যা নাই।
সেক্ষেত্রে দোকানে আসতে হবে, ছোট ফ্যান নেওয়ার জন্য দোকানে আসতে হবে।
দোকানে আসতে হবে। হ্যাঁ দোকানে আসতে হবে, এগুলো করে পাঠানো ভাই ঝামেলা, দোকানে এসে নিতে হবে এগুলো।
ওকে ভাই, যেহেতু হোলসেল প্রতিষ্ঠান। রাতুল ভাই, এটা কি ফ্যান ভাই?
জি ভাই, এটা হলো মিনি এয়ার কুলার ফ্যান ভাই, মিনি এয়ার কুলার।
এটা কি, এটা কি এখানে পানি দিবেন না বরফ দিবেন?
এখানে আপনি ঠান্ডা পানি দিবেন, বরফ দিলে পারেন, ঠান্ডা পানি দিলে পারেন, এখান থেকে ধোয়া বেরোবে আপনার।
আচ্ছা,
আর এটা অনলাইনে 2000 থেকে 2500 টাকা বিক্রি করে বিভিন্ন দোকানদাররা, আমাদের থেকে নিলে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
কি বলেন ভাই, মাত্র 950 টাকা এক পিস দিতে পারবেন?
বরফ দিবেন, এখান থেকে এসির মতো বাতাস বের হবে। এক পিস দেওয়া যাবে, এক পিস বলেন 10 পিস বলেন সব দেওয়া যাবে।
যারা ব্যবসা করতে চান তারা ভাইকে ফোন করে পেয়ে যাবেন।
জি ভাই, জি ভাই।